দুইটি ডিম দিয়ে কি সুন্দর একটা কেক বানাচ্ছি দেখেন। আমার কেক বানানোর কোনো কিছুই নাই, কোনো উপকরণ, বিটার বলেন, কেকের মোল্ড বলেন, কিছুই নাই। যা কিছু আছে তাই দিয়েই আজকে কেক বানিয়ে দেখাবো, সুন্দর একটা কেক। তো আমি এখানে চিনি আর ডিমটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখনও ফেটানো ডিম চিনির ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স প্রয়োজন মতো। দিয়ে এটা আবার ভালো করে মিশিয়ে নিব। দেখেন ডিমটাকেও খুব বেশি ভালো করে ফাটাইনি, তারপরেও অনেক সুন্দর কেক হবে ইনশাল্লাহ। এরপর একটা চালনির ভিতরে নিয়ে নিয়েছি আটা, ময়দানা আটা, আর এখানে দিয়ে দিব বেকিং পাউডার, এক চামচ পরিমাণে বেকিং পাউডার। তো এই বেকিং পাউডার আর আটাটা এখন আমি চালনিতে চেলে ওই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব সুন্দর করে। সুন্দর করে মেশানো হয়ে গেলে দেখেন আমি গুঁড়া দুধ দিতে ভুলে গিয়েছিলাম, অফিস থেকে আসার পথে দশ টাকা দিয়ে এক প্যাকেট গুঁড়া দুধ কিনে আনছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে, যেহেতু মোল্ড নাই, একটা কড়াইয়ের ভিতরে একটু কাগজের তেল ব্রাশ করে ওর ভিতরে মিশ্রণটা ঢেলে একটা বড় কড়াইয়ের ভিতর ছোট কড়াইটা বসিয়ে রাইস কুকারের ঢাকনাটা দিয়ে কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। বাদাম দিতে ইচ্ছা করছিল, বাদাম ছিল না, তাই একটু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে বিশ মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে কেকটা, সেই সুন্দর একটা কেক হয়েছে ভাই। কিছু থাক বা না থাক, বাসায় ইউটিউবে দেখায় এটা লাগে ওটা লাগে, কত জটিল করে দেখাই। দেখেন আমার কিছুই নাই কেক বানানো, তারপরেও এত সুন্দর একটা কেক হয়েছে, খেতে জাস্ট ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, সেই স্বাদ সেই মজা, একদম পারফেক্টলি একটা কেক হয়েছে। যদি ক্রিম থাকতো না, এখন এক পাউন্ডের একটা সুন্দর কেক করে ফেলতে পারতাম, কিন্তু কিছু করার নাই, ক্রিম নাই। তো গরম গরম এই কেকটাই খেয়ে নিব। এটা অনেক বেশি মজা, অনেক ফ্লাফি সফট হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে আসলে কেকটা। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেলাম গরম গরম কেক। আপনারাও এমন ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি কোনো কিছু লাগে না। ধন্যবাদ।